নতুন গাড়ির সাথে নতুনভাবে তারা এন্টারপ্রাইজ নতুন বছরের ভিডিও দিচ্ছে। নতুন গাড়ি মানেই তারা এন্টারপ্রাইজ, তোমরা জানো, প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো। আর নতুন গাড়ি মানে কি? নিউ মডেলের Sodyco Rapid x। ঠিক শুনেছো, নিউ মডেলের Sodyco Rapid x। খুব কম জায়গাতেই ভিডিও বেরিয়েছে, তারা এন্টারপ্রাইজেরও ভিডিও বেরোচ্ছে। আমি বলবো আগে ভালো করে গাড়িটা দেখাচ্ছি। সামনে থেকে একটা অসাধারণ ব্র্যান্ড নিউ কালারের গাড়ি, সামনে আছে বড় ফগ লাইট, তার সাথে আছে আমাদের কি 43 mm সোডিকোর অরিজিনাল 11 কিলো 11.5 কিলো সকার, তার সাথে আছে অ্যালয় হুইল, তার সাথে আছে ব্র্যান্ডেড ট্যাগ, ব্র্যান্ডেড ট্যাগ, ঠিক শুনেছো। সুন্দর সামনে ফগ লাইট লাগানো। আগে ভালো করে গাড়িটা দেখো তোমরা, একদম মিনিমাম 1266 মোটর কন্ট্রোলার দিয়ে মিনিমাম 15 মাসের ব্যাটারি। তোমরা যদি লিথিয়াম দিয়ে দিতে পারো, 8 থেকে 10 হাজার টাকা ডিসকাউন্ট হবে। ঠিক আছে, আমি বলবো আগে বডিটা দেখাতে। মিনিমাম 3 বছর চ্যাসিস ওয়ারেন্টি, তার সাথে আছে আমাদের কি, তার সাথে আছে আমাদের চ্যাসিস গার্ড। কোনোভাবে গাড়ি পাল্টে গেলে 100% সেফটি। তার সাথে যেটা আমরা নতুন গাড়িতে, নতুন গাড়ি মানে কি কি দিতে হবে নতুন গাড়িতে? নতুন গাড়িতে মানে সিট নতুন, একদম গদি সিট, যেটা আমরা মোল্ডিং সিট বলি, গদি সিট। 2 বছরের সিটের ওয়ারেন্টি আছে, 2 বছরের সিটের ওয়ারেন্টি। তার সাথে যেটা একদমই নতুন, সেটা হচ্ছে আমাদের ফ্লেক্সি, একদম ডবল ফ্লেক্সি বা ডুয়েল ফ্লেক্সি, ওপর নিচ দুভাবেই করে, দুভাবেই তোমরা ইউজ করতে পারবে যেরকম ভাবে চাও। তার সাথে আছে পুরোটাই হাইড্রোলিক, তোমাদের প্রেসার দিতেই হবে, জাস্ট আস্তে করে পুশ করে দাও, অটোমেটিক বন্ধ হবে। তার সাথে টেল লাইট আছে যেটা ফাঁকি, তার সাথে আছে ব্যাক লাইটের একটা সুন্দর লাইটিং, যেটা পিছন থেকে চললে মনে হবে একটা রাত দিয়ে চলছে। এটা ব্যাক লাইট কভার। তার সাথে ওর তলা থেকে একটু দেখিয়ে দাও বডিটা। 1250, 1266-র মোটর কন্ট্রোলার, মিনিমাম 1 বছরের ওয়ারেন্টি, মিনিমাম চার্জার 2 বছরের ওয়ারেন্টি, মাইক্রোটেক বা ইস্টম্যান 21 এম্পিয়ারের চার্জার দেওয়া হচ্ছে, 15 মাসের ইস্টম্যানের ব্যাটারি, লিথিয়াম হলে লিথিয়াম হয়ে যাবে। একদম কম রেঞ্জে, মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা new year discount. তাই বলবো আর না দেরি করতে হবে না, আসো। আরো আরো মডেল আছে, সোডিকোর ভ্যারাইটিস মডেল আছে, দেখো, পছন্দ করো, কালার অ্যাভেলেবেল আছে, নতুনভাবে নতুন কালার নাও নতুন বছরের। চলো আজকে এইটুকুই, পরে আবার ভিডিও আসবে।